আসসালামু আলাইকুম। তো টু মার্কেটে আমরা যারা কাজ করতেছিলাম তাদের জন্য সুখবর, অক্টোবর মাসে তারা পেমেন্ট আপডেট নিয়ে আসছে, মানে অক্টোবর মাসে আমরা পেমেন্টটা নিতে পারবো। তো তারা লিস্টিং করবো অক্টোবর মাসে। তো যারা আমরা কাজ করতেছিলাম তারা তো তাদের জন্য সুখবর, আর যারা নতুন আছি তারা কিভাবে কাজ করব তো এটা দেখাই দেবো এবং পেমেন্টটা কিভাবে নেবেন সেটাও বলে দেবো, ঠিক আছে। তো এটা এই ভিডিও দেখতেছেন, এই ভিডিওর ডিসক্রিপশনে, ঠিক আছে, এরকম একটা লিঙ্ক পাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এরকম স্টার্ট আসবে, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। যারা নতুন ইউজার আছেন, ঠিক আছে, এখনও জয়েন হতে পারেন, সমস্যা নাই। দেন স্টার আর্নিং টমেটো, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওয়েট করবেন, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত তারা বোর্ডে না নিয়ে যাবো ওই পর্যন্ত অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এই দেখেন ডেইলি রিওয়ার্ড, ঠিক আছে, মানে আমরা কিন্তু অলরেডি জয়েন হয়ে পড়েছি। দেন তারপর কন্টিনিউতে ক্লিক করবো। এই দেখছেন শুরুতে কিন্তু আসছিল কবে পেমেন্ট দেবো, লিস্টিং ডেট কিন্তু অক্টোবরে লেখা আসছিল, এটা একটু দেখে নিন। তারপরেও আমি একটু দেখাই দেবো। দেন এরপরে একটু ওয়েট করবেন, দেন আপনার বটটা এরকম আসবে। তারপর লেভেল your level, ঠিক আছে, লেভেল your level, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। দেন লেভেল আপটা পরে, ঠিক আছে, কেবল আমরা মাত্র জয়েন হইলাম। দেন এরকম আসলে জাস্ট করে দেবেন। দেখছেন জয়েন হওয়ার সাথে সাথে আমরা দুই হাজার দুইশো টোকেন পেয়ে গেছি। তো এটার কাজটা হচ্ছে এরকম, এই দেখেন টোকেনটা দিচ্ছে এটা টমেটো টু মার্কেট যেটা বলি, এখানে আমাদের কি মাইনিং করতে হবে, আর এখানে প্লে আছে, ঠিক আছে। মাইনিং করার পাশাপাশি আমরা গেমস খেলেও আর্নিং করতে পারবো, ঠিক আছে। তো গেমস খেলে কীভাবে আর্নিং করবো এটা দেখাচ্ছি। তার আগে স্টার ফার্মিংয়ে ক্লিক করব, ঠিক আছে। এই যে এখানে দেখেন এত মিনিট পর আমরা আবার এসে কী করতে পারবো, মাইনিংটা স্টার্ট করতে, মানে চালু করে টোকেনটা কানেক্ট করে নিতে পারবো, ঠিক আছে। আর এখানে টাস্ক আছে, টাস্কগুলো আগে কমপ্লিট করে দেখাই। এখানে টাস্ক আছে, এখানে ইনভাইট আছে, এখানে ওয়ালেট অ্যাড্রেস আছে, এখানে হোম। তো আমরা টাস্কের কাজগুলো আগে করব। টাস্কের কাজগুলো জয়েন হলে আমরা কী পাবো, ফ্রিতে টোকেন পাবো। তো কীভাবে টাস্ক কমপ্লিট করবেন কয়েকটা আমি দেখাই দিই। দেন সাপোজ ধরেন যেমন স্টার বাটনে ক্লিক করব, ক্লিক করার পরে জাস্ট আমরা জয়েন হবো। তারপরে কী করবো, মিউট করে দেন আমরা আগের অবস্থায় ফিরে আসবো। দেন এটা কিন্তু ঘুরতেছে, তো এটা ঘুরতে থাকে, আমরা দ্বিতীয় আর একটাতে জয়েন হই। তো আবার আর একটাতে ক্লিক করবো, দেন এটা এরকম আসলো, আসি আচ্ছা আমরা আর একটাতে ক্লিক করবো। তো এভাবে ক্লিক করে জাস্ট ব্যাক দিব, ঠিক আছে। আর ব্যাক দিব, এটা ঘুরতেছে গরিব। আর প্রত্যেকটাতে জন্য আমরা কত করে পাবো এখানে নিচে দেওয়া আছে, দুই হাজার টোকেন, দুই হাজার টোকেন, তিন হাজার এরকম, ঠিক আছে। সব দেখা নেবেন। তো এগুলোতে জয়েন হয়ে নেবেন। জয়েন হলে এগুলো কি ক্লেম অপশন আসবো, স্টারে ক্লিক করার পর ক্লেম অপশন যখন আসবো তখন খালি ক্লেম করে নেবেন, ঠিক আছে। এই যে আবার স্টারে ক্লিক করি, তো ক্লিক করলে এরকম আসলে জাস্ট টুইটারে নিয়ে আসবো, টুইটারে নিয়ে গেলে ফলো করে দেবেন, ঠিক আছে। তো এই দেখেন ক্লেম অপশন কিন্তু চলে আসছে, জাস্ট আমি ক্লেমে ক্লিক করবো। এই দেখেন ক্লেম কিন্তু হয়ে গেছে। আর বাকিগুলো এইভাবে আমি দেখালাম না, সবাই করে নেবেন, ঠিক আছে। দেখেন আমার টোকেন কত আসলে, এখন হয়ে গেল কত, চার হাজার হয়ে গেল, দুই হাজার আছে। তো এখন গেমস কীভাবে খেলবেন, গেমস খেলার জন্য এখানে দেখেন এই যে প্লে আছে, ঠিক আছে, এই যে প্লে নাও আছে, জাস্ট প্লে নাওতে ক্লিক করবেন। এই দেখেন পেমেন্ট দিব, লিস্টিং অক্টোবর মাসে পেমেন্ট পাইতেছি আমরা, ঠিক আছে। তারা সরাসরি বলে দিচ্ছে এটা আজকে নতুন আপডেট। তো কী করবেন, এইগুলো খালি চাপ দিবেন, ঠিক আছে, এই টমেটোগুলোতে চাপ দিবেন। আর আমরা কী করবো, গেমস খেলবো আর টোকেনগুলো পাবো। ওই যে খেয়াল করেন তিরিশ সেকেন্ড সময় থাকবো, তিরিশ সেকেন্ডের মধ্যে আমরা কে কত টোকেন আর্নিং করতে পারবো এটা ট্যাপ ট্যাপ করে এগুলো ভাড়াইতে হবে, ঠিক আছে, এগুলো কানেক্ট করতে হবে। তো ওই যে বোম আছে, এই যে কালো যেন ঘুরতে আসে, ওই বোমে ক্লিক করলে আমরা কি টোকেনগুলো সব নিয়ে যাব, দেন শেষ, ঠিক আছে।
এই এই যে এই যে তারাটা, ঠিক আছে, সাদা যে তারা বোর্ডের মধ্যে ক্লিক করলে আটকিব, আমরা ইচ্ছা মতো কী করবো, এই যে সাদাটার মধ্যে ক্লিক করলে এরকম করে মানে তারা আর সময়টা আটকিব, দেন আমরা ট্যাপ ট্যাপ করে টোকেন টোকেনগুলো আর্নিং করবো, ঠিক আছে। এইভাবে করে জাস্ট প্রত্যেক ম্যাচে আমরা আড়াইশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত টোকেন আমরা নিতে পারবো। দেখছেন আমি দেখাই দিচ্ছি, দেখেন আপনাদের দেখানো অবস্থায় আমি কত নিয়ে ফেলেছি, তিনশো আঠাশ নিতে পেরেছি, দেখছেন। এই এরপর আবার যদি খেলতে পারেন, এই যে এখানে চাপ দিয়ে আবার খেলতে পারবেন, ঠিক আছে। তো আমি আবার খেলি দেখাই, তো এইভাবে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে। তো যার যত আইডি আছে সবগুলোতে জয়েন হয়ে নেবেন, কেউ বাদ রাখবেন না, আনলিমিটেড অ্যাকাউন্ট করে রেখে দেন। এটা অনেক আগের, তারপরেও আমি নতুন যারা আছে তাদের জন্য বলতেছি অবশ্যই করে রেখে দেন। পেমেন্ট অক্টোবর মাসে দিব, আশা করি ইনশাআল্লাহ আমরা পেমেন্ট পাবো, নতুন যারা আছে, ঠিক আছে। আর যারা পুরাতন আছে তারা তো ভালোই, তারা তো অনেক টোকেন আর্নিং করে ফেলছি এবং কি এখন আরও বেশি বেশি কাজ করবো, ঠিক আছে। তো এইভাবে ই করবেন। আর এখানে একটা দেখা দিই, এখানে যে এখানে সময় কাউন্ট হবো আর এখানে কত আমরা নিলাম ওটা দেখাবো, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি খেলবো না, আবার খেলতে পারবো। নিচে দেখাই দিয়েছে পাঁচবার, এই যে নিচে কালোটাতে ক্লিক করলে আমি এখন খেলবো না। দেখছেন আমার টোকেন কত আসছিল, এত হয়ে গেছে। এখন আমরা কিভাবে ওয়ালেট কানেক্ট করব? ওয়ালেট কানেক্ট করার জন্য আমাদের বাইবিট ওয়ালেটটা ডাউনলোড করে বা অনেকটা ওয়ালেটটা খুলতে হবে। তো ওয়ালেটে ক্লিক করব, ক্লিক করার পর এখানে এই যে টাস্কে ক্লিক করবো। টাস্কে ক্লিক করার পর এই দেখেন ওয়ালেট অপশন এখানে আছে, মানে এই যে, ঠিক আছে। আমরা টাস্কে ক্লিক করবো। এই টাস্কে ক্লিক করার পর আমাদের এখানে নিয়ে আসবো। তারপর আমরা কী করবো, এই স্টারে ক্লিক করবো। যখন স্টারে ক্লিক করবো এখানে বলতেছে কানেক্ট, জাস্ট কানেক্টে ক্লিক করবো। কানেক্টে করলে কানেক্টে ক্লিক করলে আমাদের যে বিটগেট আছে, ঠিক আছে, ওই বিটগেট ওয়ালেটে নিয়ে যাব। তো আমরা কি করব, বিটগেট ওয়ালেটটা কানেক্ট করব, ঠিক আছে। তো আমি এখন কানেক্ট করতেছি না, কারণ আমার কানেক্ট করা আছে। এই যেখানে ক্লিক করে আপনারা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আশা করি পারবেন, ঠিক আছে, কানেক্ট করে নেবেন। তো এটা এখন ব্যাক দিয়ে দেন, আমার আগের অবস্থায় চলে আসবো। তো এইভাবে করে অ্যাকাউন্ট খুলে কাজ করেন, ঠিক আছে। পেমেন্টটা কিন্তু আমরা অক্টোবর পাইতেছি। এই দেখেন আমি প্রথমেই জয়েন হই, জয়েন হওয়ার পর দেখেন আমাদের কি বলে, এই দেখছেন পেমেন্ট অক্টোবরে লেখা কিন্তু উঠছিল, আবার খেয়াল করেন পেমেন্ট অক্টোবরে, ঠিক আছে। পেমেন্ট আবার ক্লোজ ক্লোজ দিয়ে আবার আসি, দেখেন পেমেন্ট কিন্তু অক্টোবরে বলতেছে। কেউ বাদ রাখবেন না, আনলিমিটেড অ্যাকাউন্ট করে কাজ করেন আর প্লে করবেন প্রত্যেক দিন, আর এটা মাইনিং করবেন, ঠিক আছে। আর টাস্কগুলো কমপ্লিট করবেন। এই এই আমি আপনাকে আবারও বলছি টাস্ক, ঠিক আছে, এই সব টাস্কগুলো কমপ্লিট করা এবং এই পাঁচটা গেমস যদি খেলেন তাহলে আপনার টোকেন এখানে বিশ হাজার টোকেন পেয়ে যাবেন, মানে জয়েন হওয়ার সাথে সাথে, ঠিক আছে, এই গেমসগুলো খেলেন। তো আমি এখন দেখাতেছি না, অনেক সময় হয়ে যাবে, আপনারা করেন। আর পেমেন্টের আপডেট আসলে অবশ্যই জানানো হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এই টেলিগ্রাম গ্রুপ চ্যানেল সাবস্ক্রাইব করে দেয় জয়েন হয়ে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।